Hello everyone, Assalamualaikum. আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদেরকে বলছিলাম যে একটা থাম্বনেইল ডিজাইন দেখাবো। চলেন একটা থাম্বনেইল ডিজাইন দেখি যে কীভাবে একটা থাম্বনেইল ডিজাইন করা যায়। একটা থাম্বনেইল ডিজাইন করার জন্য আমরা এখানে যাব থিয়েটার অপশনে, যার পর এখানে যাব ইমেজ, তারপরে একটা ইউটিউব থাম্বনেইল সাইজ নেব, ঠিক আছে, ষোলো বাই নাইন। এটা নেওয়ার পর তারপর হচ্ছে ওকে দিব। ওকে দেওয়ার পর সাইজটা এসে পড়ছে নির্দিষ্ট। তারপর হচ্ছে যে কালার্সে যাব, কালার্সে যাওয়ার পর আমরা একটা কালার নিয়ে নেব, ঠিক আছে, একটা কালার নিলাম। তারপর যে একটা টপিকস মানে সিলেক্ট করতে হবে, কী টপিক্সে আমরা ভিডিও বানাবো। চলেন আজকে আমরা দেখি যে একটা থাম্বনেইল যে কীভাবে সুন্দর করা যায়, ঠিক আছে। এই যে থাম্বনেইলটা নিয়ে নিলাম, নেওয়ার পর তারপর হইতেছে এটা এই যে এই যে এদিকে আসবো, আর পর স্ট্রোক দিব একটু, ঠিক আছে, নীল কালার স্ট্রোকটা দিয়ে একটু স্ট্রোকটা বাড়িয়ে দিব, কেমন। বাড়িয়ে দেওয়ার পর এই পাশে আসবো, আসার পর এই যে শ্যাডো আছে, হালকা একটু নিচ থেকে কালো শ্যাডো দিয়ে দিব। দেখেন শ্যাডোটা দেওয়ার পর হইতেছে কীরকম সুন্দর, মোটামুটি একটু সুন্দর লাগতেছে যে এটা থ্রি ডি প্রিন্টিংয়ের মতো। তারপর এখানে যাব, তারপর লক করে দিব, ঠিক আছে। তারপর এখানে টেক্সট নিব। এখন টেক্সট কি দেওয়া যায়, চলেন টেক্সট লিখি। টেক্সট কি লেখা যায়, মোবাইল কিভাবে মোবাইল দিয়ে, চলেন আগে এইটুকু লিখি। লেখার পর লেখার পর এদিকে একটা কালার দিব, কি কালার ফোট দেখা যায় যে কি কালার সুন্দর লাগে। যে কালার্সে আসলাম, কালার্সে আসার পর দেখি যে কি কালার, এই যে আচ্ছা ব্ল্যাকটা একটু দিলাম। ব্ল্যাকটা দেওয়ার পর এই যে ফন্টে আসবো, ঠিক আছে, এই যে ফন্ট, ফন্টে আসার পর একটা ফন্ট দিলাম। কীভাবে, আচ্ছা এই ফন্টটা আমার অনেক সুন্দর লাগতেছে, ফন্টটা দিব। ফন্টটা দেওয়ার পর এটা লক করে দিব, ঠিক আছে। কীভাবে মোবাইল দিয়ে একটা জন্ম নিবন্ধন তৈরি করা যায়, এক এটি লিখে নিই, একটা জন্ম নিবন্ধন সনদ। চলেন এটা এখন থাকুক, এই যে, ঠিক আছে। তারপরে হচ্ছে আবার কালার্সে যাব, দেখি যে হ্যাঁ এই কালারটা সুন্দর লাগতেছে। তারপর এখানে যাব, যাওয়ার পর এদের ফন্ট আবার চেঞ্জ করে দেব, ফন্ট কবিতা ফন্টটাই দিই আর কি, ঠিক আছে। কীভাবে মোবাইল দিয়ে এক মোবাইল দিয়ে জন্ম নিবন্ধন সনদ তৈরি করা যায়। এখন চলেন এটা কপি করে নিই। কপি করে নেওয়ার পর এদিকে আসলাম, আবার এটা লক করে দিলাম, ঠিক আছে, লক করে দিলাম। লক করে দেওয়ার পর জন্ম নিবন্ধন সনদ তৈরি করা যায়, তৈরি করা যায়, ঠিক আছে। এখন আসলে এটা লেখাটা হয়ে গেল। এখন এটা একটু বড় করব, বড় করার পর তারপর আবার এটা কালার দিব, এটা একটু ইয়েলো কালার দিলাম। তারপর একটু হালকা একটু বোল্ড করে দিলাম। বোল্ড করার পর কালার চেঞ্জ করবো, দেখি যে মানে ফন্ট চেঞ্জ করবো আর কি, কী ফন্ট দেওয়া যায়, কবিতা ফন্টটাই দিই আর কি, ওইটাই সুন্দর দেখে।
এই যে কবিতা ফন্টটা দিলাম এইটা। তারপর উপরেরটা এটা লকটা খুলে নেব। লকটা খোলার পর তারপর একটু বোল্ড করে দেবো। চলেন এটা বোল্ড করি, এই যে বোল্ড হয়ে গেছে, ঠিক আছে। এখন এই যে তিনটা রাইখা তারপরে এই যে, ঠিক আছে। এখন এই জায়গায় আরেকটু লিখতে পারি যে পিএলপি কোথায় পাবেন, পিএলপির জন্য, পিএলপি এর জন্য আমাদের, ঠিক আছে, পুরো লেখা লিখে নিই, তারপরে হইতেছে কালার করবান, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। টেলি সরি টেলিগ্রাম টেলিগ্রাম বাংলা লিখে দিই, চ্যানেল এ যোগ করতে পারেন, যোগ করতে পারেন। পুরো লেখাটা লিখে দিলাম। এখন লেখাটা দুইটা ভাগে ভাগ করে নিলাম আর কি, ঠিক আছে। এই যে চলেন এখন একটু কালার্স দেই, ব্ল্যাক কালারটা দেওয়া যায় আর কি, ব্ল্যাকটা দিলাম। দেওয়ার পর এই জায়গায় আসলাম, আসার পর আমি আসবো, আসার পর কবিতা ফন্টটা দিব, ঠিক আছে। ফন্টটা দেওয়া হয়ে গেল। এই জায়গায় একটা এটা বোল্ড করে নিব, বোল্ড করার পর কালার দিব আর কি। এই যে মোটামুটি একটা থাম্বনেল আমাদের রেডি হয়ে গেছে, ঠিক আছে। এখন চাইলে এটা আর কি ব্যবহার করা যায় কোথাও। এই চলেন সুন্দর করে একটু সাজাই নিলেই হয়, ঠিক আছে। লকগুলো খুলে নিই, এই যে লকগুলো খোলার পর এখন এই যে একটু উপর নিচে করে দেই, সুন্দর লাগে যাতে, দেখছেন মোটামুটি কিন্তু খারাপ লাগতেছে না। থাম্বনেল নতুন অবস্থায় বা এটা তো বেসিক অবস্থা বা নতুন অবস্থায় আমাদেরকে এরকম একটা থাম্বনেল যথেষ্ট। এক ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়ার আগে আপনাদেরকে থাম্বনেল শিখতে হবে, যে যদি যদি থাম্বনেল না পারেন তাহলে যত সুন্দর ভিডিও হোক না কেন সে ভিডিও আপনারা রিচ করতে পারবেন না, ঠিক আছে। আজকে এখানেই রাখতেছি, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।